চারটি আমল করব, জিলহজ মাসের পূর্ণ ফজিলত হাসিল করবো ইনশাআল্লাহ। সিয়াম পালন করব, আমরা হজ এবং উমরা পালন করব, আমরা কুরবানি করব, তাসবিহ এবং তাকবীর, তাহলিল। জিলহজ মাস এমন একটি মাস যেই মাসে ইসলামের 5টি রুকন পালন করাই সম্ভব। জিলহজ মাস এমন একটি মাস যেই মাসে আমরা আমাদের দরিদ্রতা বিমোচন করতে পারি। আল্লাহর রাস্তায় জিহাদ করার চাইতেও জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল আল্লাহর নিকটে অধিক প্রিয়।
At-Tahreek TV, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, জিলহজ মাস আমাদের সামনে সমাগত। জিলহজ মাসে আমরা কি আমল করতে পারি, জিলহজ মাস কেমন ফজিলতপূর্ণ, জিলহজ মাসে আমরা কি করতে পারি, এটা নিয়ে আমরা অনেকেই চিন্তিত। আসুন আমরা জেনে নেই জিলহজ মাসের ফজিলত কি, জিলহজ মাসে কি আমল করতে পারি আমরা। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, জিলহজ মাস এমন একটি মাস যেই মাসে ইসলামের 5টি রুকন পালন করাই সম্ভব। কারণ বাকি 11টি মাসে কমপক্ষে হজ করা সম্ভব নয়, কিন্তু জিলহজ মাসে হজ সহ বাকি সকল আরকানুল ইসলামের যে আমলগুলো রয়েছে সেটা পালন করা সম্ভব। জিলহজ মাস এমন একটি মাস যেই মাসে আমরা আমাদের পাপকে মোচন করে নেওয়ার জন্য কিছু খাস আমল রয়েছে, যেই আমলের বিনিময়ে আমরা আমাদের পাপকে মোচন করে নিতে পারি। জিলহজ মাস এমন একটি মাস যেই মাসে আমরা আমাদের দরিদ্রতা বিমোচন করতে পারি। আমরা তো দরিদ্রতা বিমোচনের জন্য আমরা ছুটে বেড়াচ্ছি, কিভাবে আমরা দরিদ্রতা বিমোচন করতে পারি, কিভাবে আমরা উপার্জন করতে পারি, কিভাবে আমরা সম্পদশালী হতে পারি, এজন্য আমরা এহেন কাজ করছি না বা এহেন কাজ নেই যে আমরা করছি না। কিন্তু জিলহজ মাসে এমন একটি আমল রয়েছে যে আমল করলে আপনি দারিদ্রতা বিমোচন করতে পারবেন, আপনার দারিদ্রতা বিমোচন হবে, আপনি ধনী হয়ে যাবেন। জিলহজ মাস এমন একটি মাস যেই মাসের ইবাদত, যেই মাসের আমল আল্লাহর নিকটে সর্বাধিক প্রিয় আমল, সবচাইতে প্রিয় আমল হচ্ছে জিলহজ মাসের আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন আইয়ামিন আল আমালু সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়াম, ইয়ানি আইয়াম আল আশর। জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল আল্লাহর নিকটে সর্বাধিক প্রিয়তর আমল। ক্বালু, সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করাও কি জিলহজ মাসের প্রথম 10 দিনের আমলের চাইতে অধিক প্রিয়তর নয়?
অর্থাৎ জিলহজ মাসের প্রথম 10 দিনের ইবাদতকে আল্লাহর রাস্তায় জিহাদ করার চাইতেও বেশি ফজিলতপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, জিলহজ মাসের প্রথম 10 দিনের আমলের চাইতে আল্লাহর রাস্তায় জিহাদ করাও অধিক প্রিয় নয়, বরং আল্লাহর রাস্তায় জিহাদ করার চাইতেও জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল আল্লাহর নিকটে অধিক প্রিয়। ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি মিন যালিকা বিশাই, কিন্তু ওই ব্যক্তি অপেক্ষা নয়, ওই ব্যক্তি অপেক্ষা উত্তম নয় যেই ব্যক্তি নিজের জান মাল নিয়ে আল্লাহর রাস্তায় বের হয়ে গেল এবং শহীদ হয়ে গেল, কিছুই নিয়ে বাড়ি ফিরে আসলো না, এই ব্যক্তির চাইতে নয়। অর্থাৎ যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদ করে শহীদ হয়ে যায়, শহীদের মর্যাদা আল্লাহর নিকটে বেশি। সম্মানিত উপস্থিতি, আল্লাহর রাস্তায় জিহাদ করা এটা যে কত গুরুত্বপূর্ণ, কত ফজিলতপূর্ণ, এর চাইতেও যদি জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল আল্লাহর নিকটে অধিক প্রিয় হয়, তাহলে আমরা কেন গাফেল থাকব? আমরা তো দুনিয়াবি লাভ অর্জনের জন্য যত প্রচেষ্টাই দরকার হোক না কেন সেটা আমরা করে যাচ্ছি, এহেন মেহনত নাই, এহেন পরিশ্রম নেই যে আমরা করছি না। কিন্তু যদি জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল আল্লাহর নিকটে অধিক প্রিয় হয়, তাহলে আমরা কেন এ থেকে পিছিয়ে আছি? আমরা তো জানি যে আমরা সবাই মারা যাব, মারা গেলে আমাদের হিসাব হবে, আমাদের ওজন, আমাদের পাপ এবং নেকি ওজন করা হবে। নেকির পাল্লার ওজন ভারী হলে আমার জন্য জান্নাত, পাপের পাল্লার ওজন বেশি হলে, ভারী হলে আমার জন্য জাহান্নাম। আমি যদি জিলহজ মাসের এই প্রথম 10 দিনের আমল অধিক হারে করতে পারি, সুন্দরভাবে সম্পাদন করতে পারি, আর এটাই যদি মিজানের পাল্লায় আমার নেকির পাল্লার ওজন ভারী হওয়ার কারণ হয়, তাহলে এর চাইতে আমরা আর কি বড় কিছু পেতে পারি? এটাই তো আমাদের জীবনের সবচেয়ে বড় সফলতা বয়ে নিয়ে আসবে। সম্মানিত উপস্থিতি, এজন্য আমরা কেউ পিছুপা হবে না। তাই আসুন আমরা জেনে নেই জিলহজ মাসে আমরা কি আমল করতে পারি। আমরা 4টি আমল করব, গুরুত্বপূর্ণ 4টি আমল। 4টি আমল করব, জিলহজ মাসের পূর্ণ ফজিলত হাসিল করবো ইনশাআল্লাহ। 1, সিয়াম পালন করব। 2, তাসবিহ এবং তাকবীর, তাহলিল, অর্থাৎ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এবং আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলো আমরা বেশি বেশি বলবো। 3, আমরা হজ এবং উমরা পালন করব। 4, যে আমরা কুরবানি করব। এই 4টি আমল যদি আমরা সঠিকভাবে পালন করতে পারি এই 10 দিনে, তাহলে আমরা আল্লাহর নিকটে অধিক প্রিয়তর আমল করলাম, আর এটাই আপনার আমার জন্য জান্নাতের ওসিলা হবে ইনশাআল্লাহ। তাহলে 1 নম্বর বললাম সিয়াম পালন করব। সিয়াম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম জিলহজ মাসের প্রথম দিন থেকে একেবারে 9 জিলহজ পর্যন্ত সিয়াম পালন করেছেন।
কমপক্ষে কেউ যদি না পারেন তাহলে কমপক্ষে আরাফার দিনের একটি সিয়াম আমরা কেউ ছাড়ব না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সিয়ামু ইয়াউমি আরাফাতা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বা'দা। আরাফার দিনের একটি সিয়াম আমি আশা করি যে সেটা আল্লাহর নিকটে পূর্বের এক বছরের গুনাহ এবং পরবর্তী এক বছরের গুনাহের কাফফারা হবে। একটা সিয়াম, শুধুমাত্র যদি একটা সিয়াম, যেই দিনে আরাফার ময়দানে হাজিরা যারা হজ করতে গেছেন আরাফার ময়দানে হাজিরা অবস্থান করবেন, সেই দিন যদি আমরা একটা সিয়াম পালন করি তাহলে সেটা আমার পূর্বের এক বছরের গুনাহ পরবর্তী এক বছরের গুনাহের কাফফারা হবে। আল্লাহু আকবার! কি বিশাল সুযোগ আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য। এটা আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য এহসান, বিশাল এহসান যে আমরা একদিন সিয়াম পালন করে 2 বছরের পাপ ক্ষমা করে নেব। সম্মানিত উপস্থিতি, আমরা এই সিয়াম পালন করব কোন দিনে? এখন এখানে সমস্যা হলো যে ইখতিলাফ রয়েছে, আমাদের দেশের তারিখ অনুযায়ী 9 জিলহজে না সৌদি আরবের তারিখ অনুযায়ী 9 জিলহজে। এখানে মূলত আসলে উদ্দেশ্য যেই দিন আরাফার ময়দানে হাজিরা অবস্থান করবেন সেই দিন মাকাসিদুশ শরিয়া যদি দেখি তাহলে অবশ্যই আমরা হাজিরা যেই দিন অবস্থান করবেন সেই দিন আমরা সিয়াম পালন করব। তবে যেহেতু এই বিষয়টা নিয়ে মতভেদ আছে, মতভেদ থেকে বের হওয়ার জন্য আমরা যদি আমাদের দেশের তারিখ অনুযায়ী 8 জিলহজ যেই দিন আরাফার ময়দানে হাজিরা অবস্থান করেন, সৌদি আরবের তারিখ অনুযায়ী 9 জিলহজে, সেই 8 জিলহজ এবং 9 জিলহজ দুই দিনই যদি সিয়াম পালন করি তাহলে আমরা মতভেদ থেকে বের হয়ে আসতে পারি। তাহলে আমরা দুইটি সিয়াম পালন করব। সিয়াম পালন বেশি করলে তো সমস্যা নেই, এমনকি প্রথম দিন থেকে 9 জিলহজ পর্যন্ত যত পারি সিয়াম পালন করব। কেউ যদি একবারে পুরা 9টাই সিয়াম পালন করতে পারি আমরা সেটাই করব। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য একদিন সিয়াম পালন করবে, বাআদাল্লাহু ওয়াজহাহু আনিন নারি 70 খরিফা, আল্লাহ তাআলা তার চেহারাকে জাহান্নামের আগুন থেকে 70 বছরের পথ দূরত্ব সৃষ্টি করে দেবেন। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। তাহলে একদিন যদি কেউ সিয়াম পালন করে তার চেহারাকে জাহান্নামের আগুন থেকে 70 বছরের পথ দূরত্ব সৃষ্টি করে দেবে।
আর একটা হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য একদিন সিয়াম পালন করবে, খুতিমা লাহু বিহা, আর এই সিয়ামটি যদি তার শেষ আমল হয়, দাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে। তাহলে সিয়াম পালন করতে করতে যদি মারা যায়, সেটা জান্নাতে প্রবেশের কারণ। সিয়াম এমন একটা ইবাদত যার বিনিময়ে আল্লাহ তাআলা সবচাইতে বেশি খুশি হন। এই জন্য অন্যান্য ইবাদতের ব্যাপারে আল্লাহ তাআলা কিন্তু এই ধরনের কথা বলেন নাই যে ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, যে এটা বান্দা আমার জন্যই করে, আমি নিজ হাতে তার নেকি দিব। এটা কিন্তু অন্য ইবাদতের ক্ষেত্রে বলেন নাই, শুধুমাত্র সিয়ামের ক্ষেত্রে বলেছেন। কারণ সিয়াম পালন করতে কষ্ট আছে, মানুষ কষ্ট স্বীকার করতে চায় না, মানুষকে দেখানোর জন্য এত কষ্ট স্বীকার মানুষ করে না। যারা সিয়াম পালন করে একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্যই করে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন যে ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, সিয়াম বান্দা আমার জন্যই পালন করে, আমি নিজ হাতে তার নেকি দান করব, নিজ হাতে তার প্রতিদান দেব। আল্লাহ যদি নিজ হাতে প্রতিদান দেন, কি পরিমাণ দেবেন, কত পরিমাণ দেবেন, যেটা আমাদের হিসাবের বাইরে, কখনো আমরা হিসাব করতে পারবো না, আমাদের হিসাবে আমাদের কল্পনায় আসবে না কত আল্লাহ তাআলা দিতে পারেন। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমরা চেষ্টা করব যত পারি সিয়াম পালন করতে। এরপর আমি বললাম যে আমরা এই 10 দিনে অবশ্যই তাকবীর, তাহমিদ, তাহলিল, তাকবীর বলতে আল্লাহু আকবার, এবং আল্লাহু আকবার শুধু নয়, আমরা যে জিলহজ মাসের প্রথম থেকেই আমরা তাকবীর পড়ব, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। পুরুষরা উচ্চস্বরে পড়ব, নারীরা নিম্নস্বরে পড়ব, নারীদের আওয়াজ যেন অন্য পুরুষ না শুনতে পায় এইভাবে বলবো, আর পুরুষরা উচ্চ স্বরে বলবো। এটা প্রথম তারিখ থেকে একেবারে জিলহজ মাসের ঈদের সালাত বা একেবারেই এই তাকবীর চলবে 13ই জিলহজ, 13 জিলহজ পর্যন্ত। 13ই জিলহজ একেবারে আসর সালাত এরপরে পড়ে শেষ করব। তাহলে এই যে এই তাকবীর, এবং সবসময় আমরা সুবহানাল্লাহ বলবো। আমরা তো বিভিন্ন সময় যখন আমরা দু চারজন এক জায়গায় হই, কত মানুষ কতজনকে গালাগালি করে করছি, কত গিবাত করছি, হ্যাঁ, কত মিথ্যা অপবাদ পেশ করছি, অথচ আমরা এই সুবহানাল্লাহ কথাটা বলতে পারি না, আল্লাহু আকবার বলতে পারি না, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা কত ফজিলতপূর্ণ। আমরা যদি আজে বাজে কথা ছেড়ে দিয়ে একটু কমিয়ে দিয়ে এই তাসবিহ, তাহলিল এগুলো করতে পারি, এটাই জান্নাতের ওসিলা হয়ে যাবে। আপনি আমি সবাই বলার চেষ্টা করি লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি জমিতে ধানের চারা রোপণ করছেন, বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এটা আপনার জান্নাতের ওসিলা হয়ে যাবে।
আপনি গাড়ি ড্রাইভিং করছেন, বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যে কোনো সময় চলছেন, পথ দিয়ে হাঁটছেন, চলছেন, লা ইলাহা ইল্লাল্লাহ বলুন। আপনি চাকরিজীবী অফিসে বসে আছেন, কাজ করছেন, আর কাজ করুন আর বলুন লা ইলাহা ইল্লাল্লাহ। হতে পারে এটা আপনার জন্য শেষ আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, খুতিমা লাহু বিহা, আর এটাই যদি তার শেষ আমল হয়, দাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে। অতএব সবসময় মনে করবো যে হতে পারে এটাই আমার শেষ আমল, হতে পারে আমার মৃত্যু যে কোনো সময় চলে আসবে, আমি যদি বলে মরতে পারি, হতে পারে এটাই আমার জন্য জান্নাতের ওসিলা হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, এজন্য আমরা এই আমলগুলোকে অবহেলা করব না। এই আমলগুলো করার জন্য আপনার টাকাও খরচ হয় না, সময়ও নষ্ট হয় না, পবিত্রতা অর্জনেরও দরকার হয় না, এমনিতেই হয়। আপনার পবিত্রতা অর্জন করে পড়তে হবে লা ইলাহা ইল্লাল্লাহ তা নয়, যে কোনো সময় পড়তে পারেন এবং শুধুমাত্র টয়লেটে ঢুকে পড়বেন না, বাকি সময় আমরা যে কোনো সময় পড়তে পারি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, এগুলো আমরা বেশি বেশি পড়ার চেষ্টা করব। তারপরে বললাম যে আমরা এই জিলহজ মাসে হজ এবং উমরা পালন করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাবিউ বাইনাল হজ্জ ওয়াল উমরাতে, তোমরা এই জিলহজ মাসে হজ এবং উমরা পরস্পর করো, হজ এবং উমরা পরস্পর করো, একসাথে করো। ফাইন্নাহুমা ইয়ানফিয়ানি আল ফাকরা ওয়াজ যুনুবা, কারণ এই হজ এবং উমরা এই দুইটা কি করে? মিটিয়ে দেয়। কি মিটিয়ে দেয়? আল ফাকরা, দারিদ্রতা, দারিদ্রতা বিমোচন করে, ওয়াজ যুনুবা, এবং পাপকে মোচন করে। এই হজ এবং উমরা যদি তোমরা একসাথে করো, তাহলে এই হজ এবং উমরা তোমাদের পাপ মোচন করে এবং তোমাদের দারিদ্রতা বিমোচন করে। কামা ইয়ানফিল কিরু খাবাসাল হাদিদ ওয়াজ যাহাবি ওয়াল ফিদ্দা, যেমনভাবে হাফর, যে কামাররা, কামার কর্মকার, কামার যারা লোহা পুড়িয়ে বিভিন্ন অস্ত্র তৈরি করে থাকে, এই কামার যে হাফর টানে বাতাস দেয়, এই হাফর যেমন লোহার স্বর্ণের রৌপ্যের মরীচিকা দূর করে, অনুরূপভাবে এই হজ এবং উমরা তোমাদের পাপ এবং তোমাদের দারিদ্রতাকে বিমোচন করবে। আল্লাহু আকবার। আমরা দারিদ্রতা বিমোচনের জন্য কত কিছু করছি, কিন্তু আমরা কি জানি হজ এবং উমরা পালন করলে দারিদ্রতা বিমোচন হয়? এই জন্য এই জিলহজ মাস হজের মাস, উমরার মাস। আমরা অনেক হাজী সাহেব যারা হজ্জে গেছে, আল্লাহ তাআলা তাদের হজকে কবুল করুন। আমরাও যাদের সামর্থ্য আছে তাদের জন্য হজ করা ফরজ, আর ফরজ হয়ে গেলে দেরি করা ঠিক নয়। আমাদের দেশের মানুষের একটা মাইন্ড আছে যেটা অত্যন্ত ঘৃণিত। আমাদের দেশের মানুষ মনে করে যে এই কম বয়সে আমার সামর্থ্য আছে ঠিক আছে, আমার অর্থ সম্পদ আছে ঠিক আছে, কিন্তু এত কম বয়সে হজ করলে কি আমার হজ টিকিয়ে রাখতে পারবো? অর্থাৎ হজ করার পরে আর পাপ করা হবে না, তা আমি তো পাপ করব। মাইন্ড কত খারাপ, নিকৃষ্ট, বুঝতে পেরেছেন? মানে আরও পাপ করার ইচ্ছা যে আমি এত কম বয়সে হজ করব, এত কম বয়সে হজ করে আমি আমার হজ টিকিয়ে রাখতে পারবো? মানে আরও পাপ করব, করি, পাপ টাপ করে একবারে বুড়ো হয়ে যখন আমি চলাফেরা করতে পারবো না ঠিক মতো, হজের রুকন আরকান ঠিক মতো আদায় করতে পারবো না, তখন যাব, তখন যে সব পাপ মোচন করে নিয়ে চলে আসবো। আচ্ছা, আপনি কি জানেন যে আপনি ওই বয়স হওয়া পর্যন্ত বেঁচে থাকবেন দুনিয়াতে? এটা তো আপনি জানেন না। বয়স হওয়া পর্যন্ত আপনি দুনিয়াতে বাঁচবেন, তারপরে আপনি হজ করবেন আর আপনার পাপ ক্ষমা হবে। এটা যদি আপনি বিশ্বাস করেন তাহলে তো আপনাকে যে কোনো সময় মৃত্যু এসে গ্রাস করতে পারে, এই বিশ্বাস তো আপনার নাই। এজন্য হজ যখনই সামর্থ্য রয়েছে সাথে সাথে ফরজ, দেরি করা জায়েজই নয়। ফরজ হওয়ার সাথে সাথে হজ করতে হবে এবং জীবনে একবার হজ করা ফরজ, জীবনে একবার হজ করা ফরজ। আবার অনেকেই টাকা আছে বলে বারবার হজে যায়, অথচ তার আশেপাশের মানুষ খেতে পাচ্ছে না, অথচ তার আশেপাশের মানুষ বন্যায় বা ঝড়ের মোকাবেলা করতে পারেনি। ঝড়ের মোকাবেলা বলতে বলছি যে ঝড়ে মানে যে ক্ষতিগ্রস্ত হয়েছে সে ক্ষতির হাত থেকে সে বাঁচতে পারেনি, সে চরম দুর্ভোগে রয়েছে, তাদেরকে সাহায্য করি না। টাকা আছে যায় হজ্জে। আমি বলবো জীবনে একবার হজ ফরজ, হজ হয়ে গেছে, আপনি যদি পরবর্তী হজ না করে এই টাকাগুলো গরিবদের মাঝে দেন, অসহায় ব্যক্তিদেরকে সাহায্য করেন, তাহলে আপনার নেকি বেশি হবে। এই বিষয়গুলো লক্ষ্য রাখা দরকার। সম্মানিত উপস্থিতি, আমরা এই জন্য হজ এবং উমরা যথাযথভাবে পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এরপরে আমরা কোরবানি করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, 10 জিলহজে, দশম জিলহজে সবচাইতে ফজিলতপূর্ণ আমল হচ্ছে কোরবানি করা। আমরা সবাই কোরবানি করব এবং কোরবানি করব আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। আমাদের অনেকেই বর্তমান জামানায় কার কোরবানি যে আল্লাহর নিকটে কবুল হবে আল্লাহ ভালো জানে। যখন আমরা কোরবানির সময় আসে দেখি, কোরবানির সময় আসলে দেখা যায় এক একজনের নিয়াত এক এক রকম, নিয়াতের খুলুসিয়াত খুব কম মানুষের মধ্যে দেখা যায়। মনে রাখতে হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটি আমল তার নিয়াতের উপর নির্ভরশীল। নিয়াত যদি সহি না হয় তাহলে কোনো আমল আল্লাহর নিকটে কবুল হবে না। আমরা যদি নিয়াত করি গোস্ত খাওয়া, আমরা যদি নিয়াত করি যে মাশাআল্লাহ আমি সবচাইতে আমার গ্রামের মধ্যে আমার কোরবানির পশু হবে সবচাইতে বড়, মানুষ দেখবে যে মাশাআল্লাহ দেখো আমার পশু সবচাইতে বড় কোরবানি দিয়েছি আমি, আমার টাকা পয়সা আছে, কোরবানি হবে না, গোস্ত ক্ষয় হবে। সামর্থ্য অনুযায়ী কোরবানি করতে হবে, সুন্দর দেখে কোরবানি করতে হবে, যেটা আপনি পছন্দ করেন। একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কোরবানি দিতে হবে, মানুষকে দেখানোর জন্য নয়। আমরা অনেকেই বলে কি, একটা খাসি কোরবানি দেব, যাক একটা খাসি না দিলামই, কিন্তু বাড়িতে তো মেহমান আসবে, জামাই বেটি আসবে, তো গোস্ত তো আরও লাগবে, তা একটা গরুরও ভাগ দেই, গরুর গোস্ত ভালো লাগে আমাকে। এই যে আপনি গরুর গোস্ত ভালো লাগে বা গরুর গোস্ত জামাই বেটিকে খাওয়াইতে হবে, এই নিয়তে যদি আপনি কোরবানি দেন, আপনার কোরবানি কি কবুল হবে? কবুল হবে না। আপনি যদি জামাই বেটিকে খাওয়ান বা নিজে গরুর গোস্ত ভালো লাগে আপনি কিনে নিয়ে এসে খান, কিন্তু আগেই কেন নিয়ত করলেন যে এটা ভালো লাগা আর এটাই আমি খাবো, আমার জামাই বেটিকে খাওয়াইতে হবে এই জন্য কুরবানি দেবো, বা আমি যদি গরু কুরবানি না দেই তাহলে আমার জামাই বেটি কী বলবে, বা আমার শ্বশুর পক্ষের লোক কী বলবে, বা অমুক মানুষ কি বলবে, হ্যাঁ আমাকে মানুষ সম্পদশালী হিসেবে জানে, আমি যদি একটা বড় সড়ো গরু কুরবানি না দেই তা আমাকে মানুষ কি বলবে, এইটা যদি মনের মধ্যে থাকে তাহলে কিন্তু এই কুরবানি আল্লাহর নিকটে কবুল হবে না। এজন্য কুরবানি করব একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, একমাত্র আল্লাহর ভয়ে, একমাত্র জান্নাতের জন্য, এটা যেন জান্নাতের অসিলা হয়, এই জন্য কুরবানি করব। বর্তমান জামানায় দুঃখ লাগে যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না, কিন্তু কুরবানির সময় আসলে তাদের কুরবানির সবচেয়ে বড় বড়, মানে কুরবানিটা হয়ে গেছে একটা আনুষ্ঠানিকতা। সালাত আদায় না করলে কুরবানিতে কোনো লাভ হবে? এই জন্য সালাত আদায় করব, কুরবানি করব, আল্লাহর যাবতীয় ইবাদত সঠিকভাবে সুন্দরভাবে পালন করার চেষ্টা করব, তাহলেই তো আল্লাহর নিকটে ইবাদত কবুল হবে। তো এই জন্য দশম জিলহজের কুরবানি আমাদের নিয়তকে খালেস করে আমরা করবো ইনশাআল্লাহ, তাহলেই সেটা আল্লাহর নিকটে কবুলযোগ্য হবে, অন্যথায় কবুলযোগ্য হবে না। সম্মানিত উপস্থিতি, তাহলে চারটা আমল আমরা সবাই করার চেষ্টা করব। এক, সিয়াম পালন করব প্রথম তারিখ থেকে, প্রথম জিলহজ থেকে 9 জিলহজ পর্যন্ত, বিশেষ করে আরাফার দিন একটা সিয়াম কেউ ছাড়ব না। দুই, আমরা আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, সুবহান আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পাঠ করার চেষ্টা করব এবং জিলহজ মাসের প্রথম তারিখ থেকেই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এটা বেশি বেশি পাঠ করব। তিন, আমরা হজ উমরা করার চেষ্টা করব। হজ উমরা এবছরে যারা গেছেন যাচ্ছেন আলহামদুলিল্লাহ, আল্লাহ তাদের কবুল করুন, এবং সামনে আমরা ইরাদা করব যাদের সামর্থ্য আছে যে আমরা সামনে বছর আমরা হজ্জে যাব। আপনি যদি অন্তরে নিয়াত করেন, নিয়াতের যদি খুলুসিয়াত থাকে, আপনার যদি মৃত্যু হয় অথচ হজ করেননি কিন্তু নিয়াত করে ফেলেছিলেন, ইনশাআল্লাহ এটার জন্য আপনার জান্নাতের ওসিলা হয়ে যাবে ইনশাআল্লাহ। এটাই আপনার জন্য জান্নাতের ওসিলা হয়ে যাবে। এবং বললাম চার নম্বর আমল হলো আমরা দশম জিলহজে কুরবানি করব। কুরবানি অবশ্যই করার চেষ্টা করব, আল্লাহকে খুশি করার জন্য করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের এই চারটি আমল সুন্দরভাবে পালন করার তৌফিক দান করুন। পরিশেষে আরও একটা আমল বলি আপনাকে, আর একটা আমল করবেন বেশি বেশি, যেহেতু সৎ আমল আল্লাহর নিকটে সর্বাধিক প্রিয়, অতএব বেশি বেশি দান করার চেষ্টা করবেন। এই জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল যেহেতু আল্লাহর নিকটে সবচেয়ে বেশি প্রিয়, অতএব এই 10 দিনে যত বেশি দান করতে পারেন, যত বেশি যার যতটুকু সামর্থ্য আছে দান করুন, দান করুন। এই দানই কিন্তু আপনার জন্য জান্নাতের ওসিলা হয়ে যাবে। দান করবেন না, সম্পদ জমিয়ে রাখবেন, এই সম্পদগুলো আপনি নিজে যখন মারা যাবেন তখন কবরে আপনি কিছুই নিয়ে যেতে পারবেন না, বরং আপনার ওয়ারিসরা এই সম্পদগুলোই ভাগাভাগি নিয়ে মানে মারামারি লাগবে, এ বলবো এটা আমি নেব, বলবো ওটা আমি নেব, আপনার জন্য কিছু করতে চাইবে না। এই জন্য যতদিন বেঁচে আছি নিজের সম্পদ এটা যেন নিজের জন্য জান্নাতের ওসিলা হয়, এজন্য কিছু স্থায়ী কর্মসূচি গ্রহণ করা দরকার। তাই আপনার সম্পদগুলো বিভিন্ন মসজিদ তৈরির ক্ষেত্রে, মাদ্রাসা তৈরির ক্ষেত্রে আপনার সম্পদগুলো কাজে লাগান। এটা আপনার জন্য স্থায়ী একটা নেকি উপার্জনের কারখানা হিসেবে পরিচালিত হবে। আপনার মৃত্যুর পরে ওগুলো প্রতিষ্ঠিত থাকবে এবং প্রতিষ্ঠিত থাকলে যতদিন এগুলো থেকে মানুষ উপকৃত হবে, আপনার আমল নামে নেকি যোগ হতে থাকবে। এই জন্য কিছু সাদকায়ে জারিয়া করার চেষ্টা করুন। বিশেষ করে আমি বলবো যে আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত আল মারকাজুল ইসলামী আস-সালাফি নওদাপাড়া রাজশাহী, এই মাদ্রাসা এখন একটি মসজিদ, 6তলা বিশিষ্ট একটি ভবন তৈরি হচ্ছে। এই ভবনে আপনারা এই জিলহজ মাসের প্রথম 10 দিনে আমল মানে যার যতটুকু সামর্থ্য রয়েছে আপনারা এই মসজিদে অংশ রাখার বা মানে একটু অংশীদারিত্ব নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আপনি মসজিদের একটা পার্ট, যার কাছে একটা ফ্লোর বানিয়ে দেওয়া সম্ভব একটা ফ্লোর বানিয়ে দেন। কেউ যদি পারেন যে না আমি একটা ফ্লোর বানাতে পারবো না, আমি একটা কিছু বানাবো, হ্যাঁ আমি কিছু অংশগ্রহণ করব, কেউ আমি 100 বস্তা সিমেন্ট দেব, আমি 10,000 20,000 ইট দান করব, সেভাবে দান করেন। 1 টন 2 টন মানে লোহা রড দান করব, সেটা দান করেন। এইভাবে মানে পার্টিসিপেট করেন, এটা আপনার জন্য জান্নাতের ওসিলা হয়ে যাবে ইনশাআল্লাহ। এই জিলহজ মাসের প্রথম 10 দিনের এটা আমাদের জন্য সুবর্ণ সুযোগ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। এই বলে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুল্লাহ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।